আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. নতুন recipe দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের recipe টা হলো তিল্লি ভুনা। সামনে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদ আসলে তো অনেক রকমের খাবার দাবার, অনেক রকমের আয়োজন শুরু হয়ে যায়। তো অনেকে তিল্লি ভুনাটা বা তিল্লিটা অনেকে পছন্দ করতে চায় না, তাদের বলবো এইভাবে একবার জাস্ট recipe টা ট্রাই করুন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে, খুবই মজা লাগবে, বাসার সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আর ট্রাই করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই তিল্লি ভুনাটা দেখতেও দেখুন কতটা লোভনীয়, যতটা লোভনীয় ততটাই সুস্বাদু। তো হঠাৎ করে আব্বু জিজ্ঞেস করতেছিল যে তিল্লি ভুনা খাবি নাকি, তো ভাবলাম ঠিক আছে খাই, ভালোই লাগবে। বলতে না বলতেই নিয়ে চলে আসলো। তো আর সেটা আম্মু রান্না করবে, আর আম্মুর হাতের এই তিল্লি ভুনাটা খুবই স্পেশাল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে তিল্লি ভুনাটা সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা বাটা, 1 চামচ আদা রসুন বাটা, আরও একটু হাফ চামচ আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো। এখানে কোনো হলুদ গুঁড়ো ব্যবহার হবে না, যাই ব্যবহার হবে লাল মরিচ গুঁড়োর ঝালটাই আপনারা দিয়ে নেবেন। সব কিছু দেওয়া হয়ে এলে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর এটাই কিন্তু recipe র সবচেয়ে ভালো একটা দিক, এইভাবে করতে পারলেই খুব পারফেক্ট হবে। তো কড়াই গরম হওয়ার পর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেওয়া হবে এই তিল্লিটাকে ভাজার জন্য। আর তিল্লিটার মশলাগুলো ছাড়া শুধু তিল্লিটা দিতে হবে, মশলাগুলো সব দিবেন না, সেই মশলাটাই কিন্তু পরে আবার কাজে লাগাবো। তো প্রথমে তিল্লিগুলো দিয়ে দেওয়া হচ্ছে ভেজে নেওয়ার জন্য। আর অবশ্যই তিল্লিটা ভালো করে ভাজতে হবে যাতে প্রপারলিভাবে তিল্লিটা ভাজা হয়ে যায়। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে ফুল recipe টা বুঝতে পারবেন আর ভালো লাগবে। তো সবগুলো তিল্লি দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে আর ভালো করে একটু ভেজে নেওয়া হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই তিল্লি ভুনাটা যেন একদম সেম কালা ভুনার মতো হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু। নাড়াচাড়া করার পর একদম সবশেষে তিল্লিটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে তিল্লিগুলো তুলে নেওয়া হবে। আর তিল্লিগুলো তুলে নিতে নিতে আমরা অন্য একটা কাজে চলে যাই, চলুন। তো এখানে 2-3 কাপের মতো পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে। আর যে মশলাটা দিয়ে তিল্লি মাখা হয়েছিল অবশিষ্ট সেই মশলাগুলো দিয়ে এই পেঁয়াজগুলো ভালো করে একটু মিক্স করে নিতে হবে।
দেখুন আমার এখানে কিন্তু অনেক মশলা ছিল, তাই আমার এক্সট্রা মশলা দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। আপনারা যদি দেখেন যে মশলাটা একটু পেঁয়াজ অনেকটা কম হয়ে এসেছে, তখন সেম সেম মশলাগুলো আপনারা একটু একটু করে দিয়ে নেবেন, অতিরিক্ত না। তো আমার কাছে যেহেতু বাটিতে মশলা ছিলই অনেকটা, এর জন্য পেঁয়াজটা আমি এটাতেই মিক্স করে নিয়েছি। তো তেল গরম বসায় দিচ্ছে আবার। তেলটা গরম হওয়ার পরে এখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। আর যে কড়াইতে তিল্লিটা ভাজা হয়েছে সেই কড়াই তেল দিয়েই কিন্তু আবার এই ভুনাটা করে নেওয়া হচ্ছে। তো এখন পেঁয়াজটা ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, অতিরিক্ত ভাজা না, আপনারা খেয়াল করবেন অবশ্যই। তো পেঁয়াজটা একটু গরম হতে হতে আমরা চলে আসলাম। এই তো দেখুন তিল্লিটা কিভাবে ভাজা হয়েছে, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, সেম এই প্রসেসে ভেজে নেবেন। আর পেঁয়াজটাও এখানে দেখুন অনেকটা ভাজা ভাজা করা হচ্ছে, একদম অতিরিক্ত ভাজা না। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। যেহেতু অনেকগুলো পেঁয়াজ একসাথে, তাই নরম হতে একটু অবশ্যই সময় লাগবে। আর পরিমাণ মতো তেল দিবেন, একদম কম তেল দিলেও চলবে না, একদম অতিরিক্ত দিলেও চলবে না, আপনারা পরিমাণ মতন দেওয়ার ট্রাই করবেন। তো এখানে কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে, যে ভিডিওটা স্কিপ করে গিয়েছে সমস্যা নেই, আপনারা কাঁচামরিচটাও দিয়ে নেবেন যে যতটুকু ঝাল খেতে চায়। তো পেঁয়াজের স্বাদ বুঝে একটু লবণ দিয়ে দেওয়া হলো, আপনারা টেস্ট করে লবণটা দিয়ে নেবেন। তো পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসেছে। পেঁয়াজটা নরম হওয়ার পর এই তিল্লি ভাজাগুলো দিয়ে দেওয়া হলো। এখন তিল্লিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এই পেঁয়াজের সাথে। আর এই কাজটা কিছুক্ষণ করতে হবে পুরোপুরি রান্নাটা হওয়া পর্যন্ত। তো দেখুন তিল্লি ভুনাটা দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে, আর একদম প্রপারলিভাবে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম কালো ভুনা, আর দেখতে যে এতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আমার রিকোয়েস্ট, ইনশাল্লাহ পছন্দ হবেই। তো একদম সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসেছে।
তো আর কিছু দেওয়ার নেই, একদম রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা সুন্দর করে পরিবেশন করে নেব। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। কোরবানির ঈদ এসেছে, সবাই খুব কিভাবে রান্না করবে, কিভাবে কি করবে, সবাই খুব মজা করে খেতে চায়, ভালোভাবে একটু সব কিছু রান্না করতে চায়। তো আমি বলবো বিশেষভাবে যে এই তিল্লি ভুনাটা করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আরও নতুন recipe দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।